মানুষ, প্রচুর মানুষ, যেখানেই যাচ্ছি প্রত্যেক ওয়ার্ডে বিশাল জনসমর্থন। সাধারণ মানুষ, পার্টি কর্মীর বাইরেও যারা মিছিলে হাঁটছেন, কোথাও জানলা দিয়ে আমাদের হাত দেখাচ্ছেন, নমস্কার করছেন, এটাই তো পাওনা আমাদের অনেক কিছু। এবং তৃণমূলকে মানুষ ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভালোবাসে, সেই জন্য এত মানুষের ঢল। আর সব পরিষেবা আমরা দলমত নির্বিশেষে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সবার বাড়িতে পৌঁছে দিয়েছেন দুয়ারে সরকারের মধ্য দিয়ে। তাই জন্যে সাধারণ মানুষ তাকে অন্তত ভোটের সময় আশীর্বাদ করবেন, এটাই আমাদের বিশ্বাস।
কেন্দ্রের বঞ্চনা ও বিজেপির অপপ্রচার সত্ত্বেও বাংলার মানুষ কিন্তু থেমে থাকেনি। আজকের এই জনজোয়ার, জনপ্লাবন কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে আকাশে বাতাসে কল্লোলিত হৃদয় গুঞ্জরিত একটিই নাম, সেটা আর কেউ না, সেটা হচ্ছে জননেত্রী, জনসাধারণের নেত্রী, সর্বোপরি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে যার গৌরবময় উপস্থিতি 143 নম্বর ওয়ার্ড গৌরবান্বিত করতে চলেছে, সেটা হচ্ছে আমাদের আসন্ন যে লোকসভা নির্বাচন, দক্ষিণ কলকাতা কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী শ্রীমতী মালা রায় মহাশয়া আজকে তার উপস্থিতিতে 143 নম্বর ওয়ার্ড আলোকময় হয়ে উঠেছে, গৌরবান্বিত হয়ে উঠেছে। দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মধ্যে আজ উপস্থিত হওয়ার জন্য। আর একটাই কথা বলবো যে যুদ্ধের দামামা কিন্তু বেজে গেছে, তাই 1 জুন কিন্তু খেলা হবে। আমাদের এখন লক্ষ্য 144টা ওয়ার্ডের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের ওয়ার্ডের কেন্দ্রবিন্দু। আমাদের ওয়ার্ডকে আমাদের জেতাতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। কারণ প্রার্থী যেমন মালা রায়, কিন্তু আসল প্রার্থী হচ্ছে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার হাতকে শক্ত করতে হবে, একটা শক্তিশালী বাংলা গড়ে তুলতে হবে, একটা শক্তিশালী সমাজ গড়ে তুলতে হবে। কেন্দ্রের বঞ্চনা এখানে চলবে না, বিজেপির অপপ্রচার এখানে চলবে না। 100 দিনের মানুষ যে বঞ্চনা থেকে যে বঞ্চনা পেয়েছে, আর আবাস যোজনা, সর্বত্র এইসব বঞ্চনা থেকে বাংলার মানুষকে মুক্ত করতে হবে, এটাই আমাদের সংকল্প। আর এই সংকল্প আমরা হৃদয় নিয়ে লড়ে চলেছি। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অনুপ্রেরণা, তার উপরে আর কোনো কথা হবে না। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম জানাবো, শ্রদ্ধা জ্ঞাপন করব। দিদির জন্য আমরা সর্বত্র তার সৈনিকরা সব সময় প্রস্তুত। কিন্তু একটা ছোট্ট মাত্র ট্রেলার চলছে, এটা আসল মুভি কিন্তু এখনো বাকি রয়েছে। আর আসল মুভি কিন্তু 1 জুন, তাই খেলা হবে। মানুষকে কিন্তু জানিয়ে দিলাম, এটা মা মাটি মানুষের সরকারের খেলা, এটা মা বোনেদের খেলা, এটা দাদা ভাইদের খেলা, সর্বত্র প্রতিটা বাংলার মানুষের খেলা। তাই 1 জুন খেলা হবে, প্রত্যেকে যেন প্রস্তুত থাকে। একদমই আশাবাদী, কিন্তু আত্মসন্তুষ্টিতে ভুগবো না। আমরা আশাবাদী, আমরা নিশ্চিত যে জয় শুধু সময়ের ব্যাপার, জয় শুধু সময়ের দূরত্ব, কিন্তু আত্মসন্তুষ্টিতে ভুগবো না। জানি যে বাংলার মানুষ, বাংলার জনতা তার রায় দেবে। মানুষকে এত বোকা বানানো সম্ভব না, কারণ বাংলার মানুষ জানে তারা কার এই এত প্রকল্পের দ্বারা তারা যে এত সাহায্য পেয়েছে, সেটা বাংলার মানুষ সে মা মাটি মানুষ কিন্তু বাংলার জননেত্রীর সাহায্য হাত কোনদিন ভুলে যাবে না। তাই বাংলার মানুষ জানে কে এই বাংলাতে ছিল আর কে এই বাংলাতে থাকবে। আর সর্বত্র আমরা চেষ্টা করব যে আগামী দিন আমাদের বাংলার মা এই লোকসভা নির্বাচনে দুর্দান্ত ফলাফল করে সে দিল্লির আসন, সে ভারতবর্ষের আসনে ভারতবর্ষের মা হয়ে যেন আমরা দেখতে পাই। একদম, একদম নিশ্চিত। তাই সেই জন্যই আগাম বার্তা দিচ্ছি, 1 জুন খেলা হবে আর 4 তারিখ ভোট। ভোটের গণনা বাক্স যখন খোলা হবে, বিজেপি পদ্ম ফুল দেখবে সর্ষে ফুল, ঘরে ঘরে ফুটবে জোড়া ফুল।